রাধে। আপনারা সবাই দেখবেন স্ক্রিনটা দেখা যায় কিনা, আমি স্ক্রিনটা শেয়ার দিই। আর আজকে আপনাদেরকে কিছু স্লাইড দিয়েছি আমি, আপনারা দেখবেন স্লাইডগুলো গ্রুপের মধ্যে আছে। সেই স্লাইড থেকে আপনাদেরকে গীতা পাঠের একদম সম্পূর্ণ যে পূর্ণাঙ্গ নিয়মটা আছে সেটা শেখাবো। আপনারা দেখবেন স্ক্রিনটা দেখা যায় কিনা। রাধে রাধে। আপনার কি স্ক্রিন দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে?
আজ্ঞে দাদা, দেখতে পাচ্ছি।
আচ্ছা, তা আপনারা দেখুন আপনাদের যে গ্রুপ আছে সেই গ্রুপের মধ্যে আমি এই যে কিছু স্লাইড দিয়ে দিয়েছি, ঠিক আছে? অর্থাৎ প্রথম ধাপে আপনার কিভাবে আরম্ভ করবেন, দ্বিতীয় ধাপে কি বলবেন, তৃতীয় ধাপে কি বলবেন, এগুলোর পূর্ণাঙ্গ নিয়মগুলো 10টা ধাপে আমি এখানে এই স্লাইড আকারে দিয়ে দিয়েছি। তা আপনাদের <clears throat> আজকে এটা বুঝিয়ে দিব, আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে থাকবেন, ঠিক আছে? তা আমরা আরম্ভ করছি গীতা পাঠের সম্পূর্ণ নিয়ম। এবং সবসময় মনে রাখবেন, আপনাদের বাসা বাড়িতে যদি পুজোর অনুষ্ঠান হয়ে থাকে, সেটা সরস্বতী পুজো হতে পারে, বিষ্ণু পূজা হতে পারে, বিষ্ণুকে তুলসী দেওয়ার অনুষ্ঠান হতে পারে, ঠিক আছে, অথবা দুর্গা পূজা, কালী পূজা, যে কোনো ধরনের পুজো যদি হয়ে থাকে, অথবা এই যে শ্রাদ্ধের অনুষ্ঠান যদি হয়ে থাকে, যে কোনো ধরনের মাঙ্গলিক অনুষ্ঠান যদি হয় আপনার বাড়িতে, আপনারা অবশ্যই ওই অনুষ্ঠানের দিন, ওই পুজোর দিন বাড়িতে কোনো একটা জায়গায় বসে আপনারা অবশ্যই একটু গীতা পাঠ করে নেবেন, ঠিক আছে? পূর্ণাঙ্গরূপে গীতা পাঠ করতে আপনার আধা ঘন্টা, মোটামুটি 20 মিনিট থেকে আধা ঘন্টা সময় লাগবে, এর বেশি লাগবে না। তা আপনারা এইরকম আধা ঘন্টা সময় নিয়ে গীতা পাঠ করে নেবেন। এতে করে কী হবে, আপনার ওই মাঙ্গলিক কাজে কোনো ধরনের অপূর্ণতা যদি থাকে সেটা পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? গীতা পাঠের অনেক অনেক মাহাত্ম্য। তা চলুন আমরা একদম গীতা পাঠের পূর্ণাঙ্গ নিয়মটা ভালো করে শিখে নেই। তা দেখুন, একদম প্রথম ধাপ, 1 নম্বর যে ধাপ আছে, ঠিক আছে, প্রথম ধাপে আপনারা কি করবেন দেখুন, এখানে লেখা আছে প্রথম ধাপ। প্রথম ধাপে হলো মূলত শুদ্ধিকরণ। একদম প্রথমে আপনি গীতা পাঠে বসার পরে, গীতা পাঠে বসার আগে তো অবশ্যই আপনারা স্নান করবেন, তারপরে যদি তিলক দিতে পারেন তিলক দিলে ভালো, তিলক না দিতে পারলে একটা চন্দনের ফুটা দিবেন, কপালের মধ্যে চন্দনের ফুটা, ঠিক আছে? চন্দনের ফুটা যদি না দেন তাহলে তিলক করবেন, মানে যে কোনো একটা করবেন, ঠিক আছে? কপাল খালি না রাখাটাই ভালো, একটা চন্দনের ফুটা দিবেন। তারপরে <clears throat> আপনারা শুদ্ধিকরণ করবেন, অর্থাৎ তিনটা জিনিস শুদ্ধ করতে হয়, একটা হলো আসন শুদ্ধি, পুষ্প শুদ্ধি, জল শুদ্ধি, ঠিক আছে? একটা হলো আসন, আপনি তো একটা আসনের উপরে বসবেন গীতা পাঠ করার জন্য, তা ওই আসনটাকে শুদ্ধি করতে হয়। আসন শুদ্ধিকরণের একটা নিয়ম আছে, একটা মন্ত্র আছে, দুইটা মন্ত্র আছে, আসন শুদ্ধিকরণের মন্ত্র আছে দুইটা, এবং একটা নির্দিষ্ট নিয়ম আছে। তা আসন শুদ্ধিকরণের নিয়ম এবং মন্ত্রের একটা ভিডিও আছে আমার, সেই ভিডিওটা আপনাদেরকে আমি গ্রুপের মধ্যে দিব। আপনারা সেই ভিডিওটা ভালো করে দেখে আসন শুদ্ধিটা শিখে নেবেন, ঠিক আছে? তা একদম প্রথমে আমাদেরকে আসন শুদ্ধি করতে হবে, অর্থাৎ যে আসনে আমি বসেছি সে আসনটা শুদ্ধি করতে হবে। তারপরে হলো পুষ্প শুদ্ধি। আপনারা খাতা কলম পাশে থাকলে আপনার খাতা কলমে লিখে নেবেন, ঠিক আছে? আপনারা সবাই খাতা কলম নিয়ে বসুন এবং স্টেপ বাই স্টেপ আমি যা কিছু বলছি সেগুলো নোট করবেন, লিখে নেবেন। তা এক নম্বরে আমি আসনে বসার পরে আমাকে আসনটা শুদ্ধি করতে হবে। আসন শুদ্ধিকরণের নিয়ম এবং মন্ত্র নিয়ে যে ভিডিওটা আছে সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আমার চ্যানেলেই আছে, সেই ভিডিওটা দেখবেন আপনারা ভালো করে এবং সেটা শিখবেন। আসন শুদ্ধি করলেন, তারপরে পুষ্প শুদ্ধি, অর্থাৎ আপনি গীতা পাঠ শুরু করার আগে গীতার মধ্যে একটু পুষ্প দিতে হয়, তারপরে তুলসী দিতে হয়, অর্থাৎ গীতার পূজা করতে হয়। গীতার মধ্যে পুষ্প দেওয়া অর্থাৎ ফুল দেওয়া, অর্থাৎ একটু চন্দন লাগিয়ে ফুল দেবেন, চন্দন লাগিয়ে একটু তুলসী দেবেন। এই যে তুলসী অর্পণ, ফুল বা পুষ্প অর্পণ, এগুলাকে বলে গীতার পূজা করা, ঠিক আছে? গীতায় ফুল দেওয়ার মাধ্যমে, তুলসী দেওয়ার মাধ্যমে আপনি গীতার পুজো করছেন, ঠিক আছে? তা এইভাবে আপনি গীতায় এই যে পুষ্প এবং তুলসীপত্র অর্পণ করবেন এবং যে পুষ্পটা অর্পণ করবেন সেই পুষ্প বা ফুলটাকে শুদ্ধিকরণ করতে হয়। তাই এই যে পুষ্প শুদ্ধিকরণের মন্ত্র এবং নিয়ম, সেটারও একটা ভিডিও আছে, সেটার ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিব গ্রুপের মধ্যে, সেটাও আপনারা দেখবেন। আজকের ক্লাসের পরে কিন্তু অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে? এই নিয়মের প্রত্যেকটা জিনিসের ভিডিও আলাদা আলাদা করে আমি বানিয়ে রেখেছি, এই প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দিব, আপনারা ভিডিওগুলো দেখে দেখে শিখবেন। তো আমাদেরকে এক নম্বরেই আসন শুদ্ধি করতে হবে, দুই নম্বরে পুষ্প শুদ্ধি করতে হবে এবং তিন নম্বরে জল শুদ্ধি করতে হবে। অর্থাৎ একটা আচমনের একটা পাত্র থাকে, অর্থাৎ আচমন করতে হয়। এই যে দেখুন, আসনে বসে আসন শুদ্ধি, তারপরে আচমন করতে হয় আমাদের। অর্থাৎ যে কোনো পুজো পাঠের শুরুতে আমাদেরকে আচমনের মাধ্যমে আমাদের দেহ এবং মনটাকে পবিত্র করতে হয়, শুদ্ধ করতে হয়, ঠিক আছে? তা ওই আচমন করার একটা নির্দিষ্ট নিয়ম আছে। তা ওই আচমনের নিয়ম এবং মন্ত্র, একটা মন্ত্রও কিন্তু আছে, আচমনের মন্ত্র। সেই মন্ত্র বলে কিন্তু গায়ের মধ্যে জলের ছিটা দিতে হয়। তা ওই আচমনের মন্ত্র এবং নিয়ম নিয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটাও আপনারা দেখবেন। তাহলে আমরা কি কি জানলাম? প্রথম ধাপে আমাদেরকে তিনটা জিনিস শুদ্ধ করতে হয়: আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, জল শুদ্ধি। এবং জল শুদ্ধ করার পরে সেই জল দিয়ে আমাদেরকে আচমন করতে হবে এবং পুষ্প শুদ্ধি করার পরে সেই শুদ্ধ পুষ্প দিয়ে আমাদেরকে গীতায় পুষ্প দেওয়া লাগবে এবং তুলসীপত্র অর্পণ করতে হবে। এই গীতায় পুষ্প এবং তুলসীপত্র অর্পণ করার কিন্তু একটা নিয়ম আছে, মন্ত্র আছে, তা সেগুলো আমি আপনাদেরকে সেই ভিডিওটাও দিয়ে দিব, ঠিক আছে? তা এইগুলো প্রথম ধাপ। আমি আবার বলি, প্রথম ধাপে কি কি করব? আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, জল শুদ্ধি। যে শুদ্ধ জল বা জলশুদ্ধির মাধ্যমে যে শুদ্ধ জলটা করলাম সেই শুদ্ধ জল দিয়ে আচমন করব এবং যে শুদ্ধ পুষ্পটা করলাম সেই শুদ্ধ পুষ্প দিয়ে সেই শুদ্ধ পুষ্পটা গীতার মধ্যে অর্পণ করব, তুলসীপত্র গীতার মধ্যে অর্পণ করব। তুলসীপত্র কিন্তু আবার শুদ্ধ করতে হয় না, তুলসীপত্র এমনিতেই শুদ্ধ থাকে, তো ওই শুদ্ধ তুলসীপত্র বা ওই তুলসীপত্রটা চন্দন লাগিয়ে গীতার মধ্যে অর্পণ করব। গীতায় পুষ্প এবং তুলসীপত্র অর্পণের একটা নির্দিষ্ট মন্ত্র আছে, একটা নিয়ম আছে, সেটারও ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তাই এটা হলো প্রথম ধাপ। তারপর দেখুন 2 নম্বর ধাপ। 2 নম্বর ধাপে আপনারা গীতা পাঠ আরম্ভ করবেন। গীতা পাঠ আরম্ভ করার ক্ষেত্রে একদম প্রথমেই হাত জোর করে, ঠিক আছে, হাত জোর করে তিনবার বলতে হয়। হাত জোর করে তিনবার বলতে হয় ওম হরি ওম তৎসৎ। এভাবে তিনবার পাঠ করতে হয়। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, এভাবে তিনবার পাঠ করবেন। তারপরে 3 নম্বর ধাপে আবার হাত জোর করে তিনবার বলবেন ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তো এইভাবে আমরা তিনবার ওম হরি ওম তৎসৎ বললাম, তিনবার ওম নমঃ ভগবতে বাসুদেবায় বললাম। ওম নমঃ, এই যে দেখুন বিসর্গ আছে, এখানে বিসর্গ আছে না, নম এর পরে বিসর্গ, সেজন্য নমঃ উচ্চারণটা হবে নমঃ, অর্থাৎ নম আর বিসর্গের জন্য হ উচ্চারণ আসবে, তাহলে নমঃ নমঃ, এইভাবে নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, এটা বাসু, ঠিক আছে, বাসুদেবায়। তারপরে দেখুন চতুর্থ ধাপে গুরু প্রণাম মন্ত্র পাঠ করতে হয়, ঠিক আছে। অর্থাৎ আপনি যে গীতা পাঠ করতেছেন, গীতার এই জ্ঞানটা কিন্তু গুরু পরম্পরায় এসে থাকে। অর্থাৎ একজন গুরু তার শিষ্যকে প্রদান করেন। এই যে গীতার সংজ্ঞাতে আমরা শিখেছিলাম প্রথম দিনের ক্লাসে যে গীতা হলো এমন এক ধরনের আধ্যাত্মিক জ্ঞান যা গুরু তথা একজন গুরু ওনার শিষ্যকে কি গানের মাধ্যমে গানের মতো করে সুরারোপ করে প্রদান করেন, ঠিক আছে, সেটা হলো গীতা। অর্থাৎ গীতার জ্ঞানটা একজন গুরুর মাধ্যমে আপনাকে অর্জন করতে হয়। তা আপনি যে গুরুর মাধ্যমে যে অর্জন করতেছেন সেই গুরুকে স্মরণ করবেন, এজন্য সেই গুরুকে প্রণাম করতে হয়, এজন্য গুরু প্রণাম মন্ত্র পাঠ করতে হয়। মনে করেন যদি আপনারা আমার কাছে গীতা পাঠ শিখে থাকেন, তাহলে গীতা পাঠের শুরুতে আপনারা কি এই আকাশ দাদাকে একটু স্মরণ করবেন, অর্থাৎ আপনি আপনার গুরুকে স্মরণ করবেন। শুধুমাত্র যে আমি তো হলাম শিক্ষাগুরু, এই ক্ষেত্রে শুধুমাত্র শিক্ষাগুরু না, আপনার দীক্ষাগুরু যিনি আছেন, আপনার মা বাবা যিনি আছেন, আপনার যে বড় ভাই বোন যারা আছে তাদেরকেও স্মরণ করবেন। অর্থাৎ আমাদের শাস্ত্রে পাঁচজন গুরুর কথা বলা হয়েছে।
একদম প্রথমে যে গুরুর স্থান, একদম প্রথমে 1 নম্বরে যে গুরু আছেন তিনি হলেন মা, মাতা, তারপরে পিতা, তারপরে জ্যেষ্ঠ ভ্রাতা। জ্যেষ্ঠ ভ্রাতা মানে হলো বড় ভাই অথবা বড় বোন। জ্যেষ্ঠ ভ্রাতা, শিক্ষাদাতা এবং দীক্ষাদাতা। এক্ষেত্রে আপনারা যেহেতু আমার কাছে গীতা শিখছেন, সেক্ষেত্রে আমি হলাম আপনাদের শিক্ষাদাতা। আর আপনারা যার কাছে মন্ত্র নেন, আমরা গুরুদেব বলতে যেটা বুঝি আর কি, যার কাছ থেকে আপনারা দীক্ষা নেন অর্থাৎ মন্ত্র নেন, তিনি হলেন আপনাদের দীক্ষাদাতা। তা আপনারা এইভাবে আপনাদের যে পাঁচজন গুরু আছেন, সেই পাঁচজন গুরুকে আপনারা স্মরণ করবেন এই গুরু প্রণামের মাধ্যমে, ঠিক আছে? গুরু প্রণাম মন্ত্র অনেকগুলো আছে, তার মধ্যে বিশেষ তিনটা গুরু প্রণাম মন্ত্র আছে। এই তিনটা গুরু প্রণাম মন্ত্রের আমার ক্লাস আছে, ভিডিও আছে, সেগুলো আপনাদেরকে দিয়ে দিব। সেগুলো মানে গ্রুপের মধ্যে আপনারা পেয়ে যাবেন সব কিছু। আপনারা সেই ভিডিওটা দেখে গুরু প্রণাম মন্ত্রটা ভালো করে শুদ্ধভাবে শিখে নেবেন, ঠিক আছে? তারপরে দেখুন 5 নম্বরে এসে আমরা গোবিন্দের প্রণাম মন্ত্র অর্থাৎ কৃষ্ণের প্রণাম মন্ত্র, গোবিন্দের প্রণাম মন্ত্র পাঠ করতে পারি, গীতার প্রণাম মন্ত্র পাঠ করতে পারি। তারপরে আপনার যে ইষ্ট দেবতা আছেন, অনেকের আছে যে কুলদেবতা দুর্গা কুলদেবতা থাকে, কালী কুলদেবতা থাকেন, বিষ্ণু দেখা যায় কুলদেবতা থাকেন। এরকম আপনার যে কুলদেবতা থাকবেন, অর্থাৎ আপনার বংশ পরম্পরায় যে দেবতার আপনারা পূজা করে আসছেন বা আপনার যে ইষ্ট দেবতা থাকবেন, সেই ইষ্ট দেবতার আপনি প্রণাম মন্ত্র পাঠ করবেন। পঞ্চম ধাপে এসে সব ধরনের প্রণাম মন্ত্র, অর্থাৎ আপনি যে কয়টা প্রণাম মন্ত্র চান, যে ঠাকুর দেবতার প্রণাম মন্ত্র চান, সেই সকল ঠাকুর ঠাকুর দেবতার প্রণাম মন্ত্র আপনি পাঠ করে নেবেন, ঠিক আছে? তা গোবিন্দের প্রণাম মন্ত্র এবং গীতার প্রণাম মন্ত্র তো মাস্ট বি পাঠ করবেন। তাই গীতার প্রণাম মন্ত্রের ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা আপনাদেরকে দিব গ্রুপের মধ্যে, সেটা আপনারা দেখে ভালো করে শিখবেন। গোবিন্দের প্রণাম মন্ত্র ভিডিওটা দিব, সেটাও আপনারা ভালো করে শিখে নেবেন। এই আমার চ্যানেলে সব দেবদেবীর প্রণাম মন্ত্র আছে, এগুলো আপনারা সার্চ করবেন। মনে করেন যে আপনি লক্ষ্মীর প্রণাম মন্ত্র চাইছেন, তাহলে লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র নিম্বার্ক গীতা এরকম সার্চ করবেন। লক্ষ্মীর প্রণাম মন্ত্র নিম্বার্ক গীতা লিখে সার্চ করলেই চলে আসবে ইউটিউবের মধ্যে। তারপরে দেখুন 6 নম্বর ধাপে প্রণাম মন্ত্র পাঠের পর 6 নম্বর ধাপে এসে আমরা গীতার অঙ্গন্যাস ও করন্যাস পাঠ করব, ঠিক আছে? অর্থাৎ অঙ্গন্যাস করন্যাস কি? করন্যাস শব্দের অর্থ হলো, কর শব্দের অর্থ হলো হাত, অর্থাৎ হাতের শুদ্ধি, হাতের 5টা আঙ্গুল ধরে 5টা মন্ত্র পাঠ করতে হয়। তারপর অঙ্গন্যাস, বিভিন্ন অঙ্গ স্পর্শ করে, দেহের 5টা অঙ্গ, 5টা বিশেষ অঙ্গ স্পর্শ করে, অর্থাৎ 5টা অঙ্গে ধরে 5টা মন্ত্র বলতে হয়, অর্থাৎ দেহের 5টা অঙ্গকে আপনি শুদ্ধ করবেন, ঠিক আছে, পবিত্র করবেন, অর্থাৎ গীতা পাঠের জন্য আপনি প্রস্তুত করবেন। এটা হলো অঙ্গন্যাস এবং করন্যাস। অঙ্গন্যাস মানে হলো অঙ্গের পবিত্র বা অঙ্গের শুদ্ধিকরণ, আর করন্যাস মানে হলো হাতের, কর শব্দের অর্থ হলো হাত, হাতের শুদ্ধিকরণ। তাই গীতা পাঠের, গীতার শুরুতে যে অঙ্গন্যাস করন্যাস করতে হয় সেটার যে মন্ত্রগুলো আছে এবং একটা নিয়ম আছে, সেটারও একটা ভিডিও আছে, গীতার অঙ্গন্যাস করন্যাসের ভিডিও আছে আমার চ্যানেলে। তা সেই ভিডিওটাও আপনাদেরকে দিব, সেটাও আপনারা ভালো করে দেখবেন এবং অঙ্গন্যাস করন্যাসটা সেখান থেকে শিখে নেবেন। আর যদি কোনো প্রবলেম হয়, মনে করেন আপনারা ভিডিও দেখে বুঝতেছেন না বা বুঝেন নাই, কোনো প্রবলেম হয়েছে, আমাকে অবশ্যই আপনারা মেসেজ করে জানাবেন, ঠিক আছে?
তারপরে দেখুন 7 নম্বর ধাপে আপনারা গীতার ধ্যান পাঠ করবেন। ধ্যান করতে হয়, ঠিক আছে। মনে করেন যে যে কোনো এই যে দুর্গা পূজা, কালী পূজা বা যে কোনো পুজোতে দেখবেন ঠাকুরমশাই কী করেন, তিনি পুজো শুরু করার আগে সেই ঠাকুর বা দেবতার তিনি কি করেন, এই ধ্যান করে থাকেন। অর্থাৎ দুর্গা পুজোতে দুর্গার মেইন পূজা আরম্ভ করার আগে দুর্গার কিন্তু ধ্যান করা হয়, কালী মায়ের ধ্যান করা হয়, লক্ষ্মীর ধ্যান করা হয়, সরস্বতীর ধ্যান করা হয়। অর্থাৎ যে যারই পূজা করা হয় না কেন তারই ধ্যান করা হয়। যেহেতু আপনি গীতা পাঠ করতেছেন, তার মানে আপনি গীতার পূজাই আসলে করতেছেন, সেজন্য গীতারও ধ্যান করতে হয়। সেজন্য আপনি গীতার ধ্যান পাঠ করবেন, ঠিক আছে। সব গীতার মধ্যেই গীতার ধ্যান আছে, অঙ্গন্যাস করন্যাস আছে। আর আমি যে গীতাটা আপনাদেরকে বলেছি, এই গৌরচন্দ্র বর্মনের গীতা, সেই গীতার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আমার ভিডিও আছে, গীতার ধ্যানের ভিডিও আছে, সেই ভিডিওটাও দিয়ে দিব। সেই ভিডিওটার মধ্যে একদম প্রত্যেকটা শব্দের অক্ষরের উচ্চারণ সহ সেখানে দেওয়া আছে, আপনারা সেটা ভালো করে সেই ভিডিও থেকে শিখে নেবেন, ঠিক আছে। তারপরে দেখুন 8 নম্বর ধাপ, গীতার ধ্যান পাঠের পর আপনারা গীতার মূল যে মেইন যে অধ্যায় আছে সেই অধ্যায়টা পাঠ করবেন। অর্থাৎ মনে করেন যে গীতার মধ্যে 18টা অধ্যায় আছে, এখন আপনি যে অধ্যায় চান, আপনার যে অধ্যায় ভালো লাগে সেই অধ্যায়টা সম্পূর্ণ পাঠ করতে পারেন, অথবা সেই অধ্যায়ের একটা শ্লোক, দুইটা শ্লোক, অর্থাৎ যে কয়টা শ্লোক আপনার ইচ্ছে আপনি পাঠ করবেন এবং আপনারা অবশ্যই অনুবাদ সহ পাঠ করার চেষ্টা করবেন, ঠিক আছে। মনে করেন যে আপনি আজকে গীতার দুইটা শ্লোক আপনি পাঠ করলেন, পাঠ করার পরে ওই দুইটা শ্লোকের অনুবাদ পাঠ করবেন। অনুবাদ পাঠ করে আপনি বোঝার চেষ্টা করবেন যে ভগবান ওই দুইটা শ্লোকের অনুবাদের মাধ্যমে আসলে আমাদেরকে কি উপদেশ দিচ্ছেন, আমাদেরকে কি বাণী প্রদান করছেন, তা সেটা বোঝার চেষ্টা করবেন। গীতার সেই শিক্ষাটা নিজের হৃদয়ে অনুভব করার চেষ্টা করবেন। তা এইভাবে আপনি গীতার যে কোনো অধ্যায় থেকে আপনি সম্পূর্ণ অধ্যায় অথবা একটা অধ্যায়ে যে কটা শ্লোক আপনি পারেন আপনি অনুবাদ সহ পাঠ করে নেবেন, ঠিক আছে। তারপরে দেখুন গীতার অধ্যায় পাঠের পর আপনাকে গীতার মাহাত্ম্য পাঠ করতে হবে। প্রত্যেকটা গীতার শেষের দিকে গীতার মাহাত্ম্য থাকে, ঠিক আছে। 18টা অধ্যায় শেষ হওয়ার পরে দেখবেন শেষের দিকে গীতার মাহাত্ম্য থাকে। তা আপনি যদি পারেন সম্পূর্ণ মাহাত্ম্য পাঠ করতে পারেন, অথবা সম্পূর্ণ মাহাত্ম্য যদি পাঠ না করেন তাহলে মাহাত্ম্যের দুইটা শ্লোক, পাঁচটা শ্লোক, যে কয়টা শ্লোক চান আপনি পাঠ করতে পারেন। তবে যদি সম্পূর্ণ মাহাত্ম্য পাঠ না করেন তবে সবচেয়ে বেস্ট হবে আপনি মাহাত্ম্যের 44 থেকে 51 পর্যন্ত এই কয়টা শ্লোক আপনি পাঠ করে নেবেন। এই 44 থেকে 51 পর্যন্ত শ্লোকের মধ্যে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, এই যে গীতার 18টা গুহ্য নাম, এই নামগুলা কিন্তু আছে। সেজন্য আপনারা যদি গীতার সম্পূর্ণ মাহাত্ম্য পাঠ করতে পারেন তাহলে তো ভালো, আর যদি সম্পূর্ণ মাহাত্ম্য পাঠ করার মতো যদি টাইম না থাকে তাহলে মাহাত্ম্যের 44 থেকে 51 পর্যন্ত এই কয়টা শ্লোক আপনারা পাঠ করে ফেলতে পারেন। অথবা আপনারা যে কয়টা শ্লোক চান, এক নম্বর শ্লোক, মাহাত্ম্যের 1 নম্বর শ্লোক, 2 নম্বর শ্লোক, যে কোনো জায়গা থেকে এক দুইটা শ্লোক পাঠ করতে পারেন। তবে সবচেয়ে বেস্ট হবে 44 থেকে 51 পর্যন্ত।
তারপরে দেখুন 10 নম্বর ধাপ, একদম শেষ ধাপে এসে আপনারা এই যে মাহাত্ম্য পাঠ করলেন বা এই যে গীতা পাঠের অধ্যায় টধ্যায় বা বিভিন্ন শ্লোক শ্লোক যে পাঠ করলেন, এতে তো আপনাদের অনেক অনেক ধরনের ভুল হতে পারে। মানুষ মাত্রই ভুল, আপনি যতই ভালো গীতা পাঠ শেখেন না কেন আপনার ভুল হবেই, এটা স্বাভাবিক, ঠিক আছে? সেজন্য আপনার এই যে ভুল হচ্ছে গীতা পাঠের ক্ষেত্রে, তাই এই ভুলের জন্য আপনি গীতা মায়ের কাছে বা গোবিন্দের কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন। গীতা পাঠের শেষে ক্ষমা প্রার্থনার মন্ত্র আছে, তা ওই ক্ষমা প্রার্থনার মন্ত্রের ভিডিও আছে, কীভাবে ক্ষমা প্রার্থনার মন্ত্রটা আপনারা শুদ্ধভাবে পাঠ করবেন, তা ওই মন্ত্রটা নিয়ে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনাদেরকে গ্রুপে দিব, আপনারা সেই ভিডিওটা ভালো করে শিখবেন, দেখবেন, ঠিক আছে? দেখে ভালো করে শিখে নেবেন। তা এটা হলো গীতা পাঠের শেষে ক্ষমা প্রার্থনার মন্ত্র। ক্ষমা প্রার্থনার মন্ত্র পাঠের পর আপনারা হরে কৃষ্ণ নাম সংকীর্তন করবেন, অর্থাৎ গীতা পাঠের শেষে, একদম গীতা পাঠের শেষে একটু কীর্তন করতে হয়, যে হরে কৃষ্ণ নাম সংকীর্তন আছে, এই কীর্তন করতে পারেন, অথবা একটা গীতার গান গাইতে পারেন, অর্থাৎ যে কোনো একটা ঠাকুর দেবতার একটু গান টান আপনারা কীর্তন করতে পারেন। তাই এইভাবে আপনারা কীর্তনের মাধ্যমে, হরে কৃষ্ণ কীর্তনের মাধ্যমে আপনারা আপনাদের গীতা পাঠটা শেষ করলেন, ঠিক আছে? তারপরে আপনারা এই আসন থেকে ওঠার আগে, গীতা পাঠের যে আসনে বসেছিলেন সেই আসন থেকে ওঠার আগে আপনারা একটু এই যে প্রণাম করে, প্রণাম মন্ত্র, কৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধার প্রণাম মন্ত্র, এরকম কিছু প্রণাম মন্ত্র পাঠ করে তারপরে আপনারা গীতা পাঠ থেকে উঠে গেলেন, ঠিক আছে? এটা হলো গীতা পাঠের সম্পূর্ণ নিয়ম, ঠিক আছে? একটা জিনিস হলো, অনেক সময় দেখবেন যে গীতা পাঠে বসলে মনে করেন যে অনেক সময় দেখা যায় যে আপনি কোনো একটা বাড়িতে গিয়েছেন গীতা পাঠ করার জন্য, আপনাকে দিয়ে গীতা পাঠ করাচ্ছে কোনো একটা জায়গায়, তা ওইখানে গীতা পাঠে গেলে দেখা যায় যে গীতা পাঠের মানে গীতার সামনে একটা ভোগ দেওয়া হয়, গীতার ভোগ, ঠিক আছে? বা আপনিও যদি বাড়িতে যদি গীতা পাঠ করেন, গীতা পাঠের যে জায়গাটা আছে ওইখানে একটা গীতার একটা ভোগ দেওয়া হয়। তা আপনি এই যে এরকম যে গীতার কোনো ভোগ দেওয়া হয়, সেই ক্ষেত্রে এই গীতার ভোগটাকে আপনাকে অর্পণ করতে হবে, ঠিক আছে? গীতার ভোগটা অর্পণের জন্য, ঠিক আছে, বা নিবেদনের জন্য এই ভোগটা নিবেদন করতে হয়। তাই গীতার ভোগটা নিবেদন করার জন্য একটা নিয়ম আছে বা একটা মন্ত্রও কিন্তু আছে। তা এবারে কীভাবে আপনারা ভোগ নিবেদন করবেন সেইটার ভিডিও এবং মন্ত্র আমি আপনাদেরকে দিয়ে দিব, তা ওইটা দেখে দেখে আপনারা ভোগটা নিবেদন করতে পারেন। তা এই হলো গীতা পাঠের সম্পূর্ণ নিয়ম। আপনাদের কারো কোনো প্রবলেম থাকলে বা বুঝতে কোনো সমস্যা হলে বলতে পারেন, ঠিক আছে? আপনাদের কোনো প্রবলেম হলে বা কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় আপনারা একটু বলুন। আপনারা কি সবাই বুঝতে পেরেছেন? রাধে রাধে, আনমিউট করে বলুন, সবাই বুঝতে পেরেছেন? কারো কোনো প্রবলেম নেই তো? সুমন কর্মকার, আপনি বুঝতে পেরেছেন দাদা?
দাদা, নিবেদন করার সময় যে
হ্যাঁ,
হ্যাঁ দাদা, বুঝতে পেরেছি। আমি আসলে কথা বলতে পারছিলাম এই কারণে, আমি অলরেডি বাইকের উপর ছিলাম, তো
বলে,
আচ্ছা আচ্ছা
সেখানে কথা বলতে পারছিলাম না, শুনছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, সম্পূর্ণা কিছু বলতে চেয়েছিলাম।
ওকে দাদা, তো ভালো আছেন নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দের কৃপায় অনেক ভালো আছি। ঠিক আছে, ধন্যবাদ। সম্পূর্ণা চৌধুরী, বলো, কি কিছু বলতে চাইছিলা, বলো।
ঠিক আছে দাদা।
দাদা আমি
হ্যাঁ বলো। ও আচ্ছা, পূর্ণতা, পূর্ণতা, হ্যাঁ পূর্ণতা বলো।
হ্যাঁ, বলছি দাদা, নিবেদন করার সময় যে মন্ত্রটা বলে সেই মন্ত্রটা একটু বলেন।
ও আচ্ছা, নিবেদন করার সময় মনে করো যে তুমি কৃষ্ণের কাছে নিবেদন করবা, তখন তুমি কি বলবা? তখন হাতটা একটা নারাজ মুদ্রায়, এটা আসলে দেখিয়ে দিলে ভালো হতো। হাতটা নারাজ মুদ্রায় রেখে ওই ভোগের উপরে হাতটা রাখতে হয়। নারাজ মুদ্রায় হাতটা নিয়ে ওই ভোগের উপরে হাতটা রেখে তারপরে বলতে হয়, ইদম সঘৃত স উপকরণ নৈবেদ্যম নমঃ ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। ঠিক আছে? ওম ইদম সঘৃত, যদি ওই ভোগের মধ্যে তো ঘি দেওয়া হয়, যদি ঘি দেওয়া হয় তাহলে সঘৃত স উপকরণ নৈবেদ্যম নমঃ, এটা তো নৈবেদ্য দেওয়া হচ্ছে, নৈবেদ্যম নমঃ ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ, যদি কৃষ্ণকে যদি নিবেদন করা হয়। আর যদি গীতাকে নিবেদন করা হয় তাহলে ওম ক্লীম গীতা দেব্যৈ নমঃ। ঠিক আছে, এইভাবে। আর একই সাথে আমাদেরকে জলও নিবেদন করতে হয়, একই সাথে আমাদেরকে জলও নিবেদন করতে হয়।
দাদা দাদা
হ্যাঁ,
ইউটিউবে দিয়ে দিয়েন, আমি তো আর বুঝতে।
আচ্ছা, হ্যাঁ, এটা ভিডিও আছে, এই যে এরকম তো তোমরা বুঝবা না কেউ, আর এটা একটা ভিডিও আছে, ভিডিওটা আমি দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখে শিখে নিবা। ঠিক আছে, ভিডিওর মধ্যে সুন্দর করে দিয়েছি, ভিডিও দেখে দেখে শিখতে পারবা কিভাবে ভোগ নিবেদন করতে হয়। ঠিক আছে, আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন সবাই।
ঠিক আছে।
আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছেন সবাই। ভোগের সাথে সাথে কিন্তু জলও নিবেদন করতে হয়। আমরা যখন ভোগ দিই তার সাথে কিন্তু আমরা জলও কিন্তু দেই। তাই জল নিবেদনের জন্য একই মন্ত্র, ইদম পানীয় জলম নমঃ ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। ঠিক আছে, এইভাবে জলটাও নিবেদন করতে হয়। তা জল কীভাবে ভোগ নিবেদন করতে হয় সেটার একটা ভিডিও আছে, নিয়ম আছে, সেটা দিয়ে দিব, আপনারা সেটা দেখে দেখে সবাই শিখে নেবেন। ঠিক আছে, আজকে ক্লাসের পর এটা একটা একটা করে সবগুলোর ভিডিও আর লিঙ্ক, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো গ্রুপের মধ্যে। আপনারা সেগুলো একটার পর একটা সম্পূর্ণ সপ্তাহ জুড়ে একটার পর একটা ভিডিও দেখে দেখে এগুলো শিখবেন। আর এই যে আমি স্লাইডগুলো দিলাম আপনাদের, এই স্লাইডগুলো আপনারা মোবাইলে থাকলে অনেক সময় ডিলিট হয়ে যেতে পারে। আপনারা এগুলো খাতার মধ্যে নোট করে নেবেন যে প্রথম ধাপে কি করতে হয়, দ্বিতীয় ধাপে কি করতে হয়, তৃতীয় ধাপে কি করতে হয়, এরকম সবগুলো ধাপ আপনারা এই নোট করে নেবেন, ঠিক আছে? আর আজকের ক্লাসটাও রেকর্ড হয়েছে, সমস্যা নেই, এই ক্লাসের ভিডিওটাও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগামী ক্লাসে আমরা শিট থেকে আরও বিস্তারিত ভালোভাবে আরও কিছু জিনিস শিখব, কিছু শাস্ত্রীয় নিয়মকানুন আছে সেগুলো আমরা শিখব। আপনারা দেখবেন সেটার মধ্যে 9 নম্বর একটা শিট আছে, সেই শিটের মধ্যে অনেক শাস্ত্রীয় নিয়মকানুন আছে, সেইগুলো আমরা ভালো করে শিখবো আগামী ক্লাসে, ঠিক আছে? আর আপনাদেরকে একটা হোমওয়ার্ক হলো, আপনারা এই গীতার যে নিয়মগুলো আমি দিলাম, এই 10টা ধাপের নিয়ম, এগুলো আপনারা একটু খাতায় লিখে ছবি তুলে আমাকে পাঠাবেন, ঠিক আছে? যে আপনারা এগুলো নোট করছেন খাতার মধ্যে, এগুলো খাতার মধ্যে নোট করে আপনারা অবশ্যই আমাকে পাঠাবেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস হলো, আপনারা এই যে আপনাদেরকে বিভিন্ন অক্ষরের উচ্চারণ তো শিখিয়েছি, কোন অক্ষরের কিভাবে উচ্চারণ, তারপরে একটা শব্দকে কিভাবে মনে করেন যে ক্ষমা বা অক্ষর, অক্ষর শব্দটাকে আমরা যদি ভেঙে লিখি তাহলে উচ্চারণ হয় অক্ষর, অক্ষর, ঠিক না? এইভাবে ভেঙে ভেঙে লেখানোটা শিখিয়েছি, বা ভেঙে ভেঙে এভাবে উচ্চারণ করতে হয় সেটা শিখিয়েছি। আপনাদের কাজ হলো আপনারা কৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধার প্রণাম মন্ত্রটা এরকম একটু ভেঙে ভেঙে লিখবেন, ঠিক আছে? এভাবে ভেঙে ভেঙে লিখবেন। মনে করেন যে নমো ব্রহ্মণ্য দেবায়, গোবিন্দের প্রণাম মন্ত্রটা, ঠিক আছে? নমো ব্রহ্মণ্য, এই যে হ যোগ ম, এটাকে একটু ভেঙে ভেঙে লিখে লিখে আপনারা লিখলেন, নম ব্রহ্ম হ ন্য দেবায়, এভাবে আর কি ভেঙে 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 আপনারা লিখবেন। তা এভাবে আপনারা এক দুইটা শ্লোক বা মন্ত্র এগুলো এরকম হোমওয়ার্ক করে আমাকে লিখে পাঠাবেন। যদি না বুঝেন আপনারা মেসেজ করবেন, আমি বুঝিয়ে দিব, দেখিয়ে দিব, কোনো প্রবলেম, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তা আজকের ক্লাস এ পর্যন্তই থাক। আপনারা এই নিয়মগুলো ভালো করে শিখবেন, ভালো করে বুঝবেন, এইগুলো কিন্তু ভালো করে বারবার পড়বেন, আপনাদের যেন মনে থাকে যে আমি প্রথম ধাপে কি করব, দ্বিতীয় ধাপে কি করব, তৃতীয় ধাপে কি করব, একদম 10টা ধাপ যেন আপনাদের মনে থাকে। এটা হলো গীতাপাঠের একদম সম্পূর্ণ নিয়ম। এই সম্পূর্ণ নিয়মে মোটামুটি গীতাপাঠ করতে হলে আপনার আধা ঘন্টার বেশি সময় লাগবে না। সেজন্য এরকম পূর্ণ নিয়মে কিন্তু সবাই গীতাপাঠ পারেও না, কিন্তু এরকম সম্পূর্ণ নিয়মে একদম অঙ্গন্যাস করন্যাস করে গীতার ধ্যান পাঠ করে এরকম সম্পূর্ণ নিয়মে কিন্তু সবাই গীতা পাঠ করে না। আসন শুদ্ধি, জল শুদ্ধি, আচমন করা, এগুলো কিন্তু সবাই মানে করতে জানেও না, অনেকে এটা পারেও না। সেজন্য আপনারা এগুলো ভালো করে জানবেন, শিখবেন, ভিডিওগুলো দিব, ভিডিওগুলো ভালো করে দেখবেন। তা ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, ঠিক আছে? অথবা আমাকে মেসেজ করেও আপনাদের প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে আমাকে মেসেজ করেও জানাতে পারেন। তা আজকে এ পর্যন্তই থাক। আগামী ক্লাসে আমরা গীতার যে শিটগুলো দিয়েছি সেখানে 9 নম্বর শিটটা নিয়ে আমরা ভালো করে প্র্যাকটিস করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে নমস্কার, জয় গীতা। সবাই প্র্যাকটিস করবেন, এই নিয়মগুলো বারবার প্র্যাকটিস করবেন, এগুলো নোট করে আমাকে হোমওয়ার্ক জমা দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকুন, নমস্কার।